অবক্ষয় হতে চলেছে। এই বাংলার মাটিকে রক্ষা করতে, এই ভারতবর্ষের পুণ্য ভূমিকে রক্ষা করতে সুপাত্র দরকার। সেই সুপাত্র হাতে রাজ্যটা গেলে সেই রাজ্যটা সুভাবে পরিচালনা করতে পারবে। তার জন্য কি প্রয়োজন? সৎ মানুষের প্রয়োজন, নীতিবান মানুষের প্রয়োজন, আদর্শবান মানুষের প্রয়োজন।
তাই এক্ষেত্রে এই রাম মহোৎসব সম্পর্কে আমি দাদার কথার পরিপ্রেক্ষিতে বলবো, আপনারা যত পারেন রাম মহোৎসবের এই রামের যে আদর্শ এবং আদর্শ রাজনীতিবিদ এবং সুশাসক, সুনেতৃত্ব, এই সমস্ত কথাবার্তা আপনারা রাম মহোৎসব সম্পর্কে যেখানে যাবেন সেখানে বলতে থাকুন এবং প্রচার করতে থাকুন এবং সারা পশ্চিম বাংলা যেন এই রামময় হয়ে ওঠে এবং রাম মহোৎসবের মাধ্যম দিয়ে রামচন্দ্রের মহিমা ব্যক্তিত্ব একদম সবাই সবার মধ্যে ছড়িয়ে দিন এবং আগামীতে যেন আমরা এই পরিবেশে রামময় পরিবেশের মাধ্যম দিয়ে আমরা যেন সেই রামময় ব্যক্তিত্ব সু আদর্শ আমরা পাবো, এই আশা রেখে আজকের এই পর্যন্ত। নমস্কার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব, ভারত মাতা কি জয়।